অনেক কিছু আমরা জানি কিন্তু না কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু ইসলামের একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে না নাই একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু ইসলামের সিরাতটা পরে দেখা উচিত নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা অঙ্গ না নবীর ভালোবাসাই হচ্ছে ইমান ভালোবাসা নাই তো আপনার ইমানে বিষ্ণু অনন্য বৈশিষ্ট্য দিয়েছিলেন স্বতন্ত্র বৈশিষ্ট্য যেটা আর অন্য কোন গুলো উনি ছাড়া পৃথিবীর দ্বিতীয় কেউ এই বৈশিষ্ট্যের অধিকারী হতে পারেন এই অনন্য বৈশিষ্ট্য কি সে সমস্ত স্বতন্ত্র বৈশিষ্ট্য যেগুলো দিয়ে আল্লাহ তাহ বিসলামকে ধন্য করেছেন এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আমরা জানবার চেষ্টা করব কিভাবে আমাদের নবী ইউনিক সাম ডিস্টিংটিভ ক্যারেক্টারিস্টিক অফ প্রফেট মোহাম্মদ সাল আলি সাল্লাম এই টপিকের উপর আমরা কিছু কথা শুনবো ইনশাল কোরআনে অনেক নবীর কথা আল্লাহ তালা বলেছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন নবীদেরকে আল্লাহ তালা নাম ধরে ডাক দিয়েছেন কি ধরে যেমন আদম আলাইসালামকে আল্লাহ নাম ধরে ডাক দিয়েছেন ইয়া আদম এই আদম ইয়া আদমস্কুন হে আদম তুমি আর তোমার বউ জান্নাতে থাকুন হে আদম হে আদম থাকতেছেন ইব্রাহিম আলাইস্লাম কাল নাম ধরে টেকেছেন আমি তোমাকে ডাকলাম তাহলে দেখেন বিশ্বাহাম কে আল্লাহ তালা এত সমীহ করেছেন এত সম্মান দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন

আমি প্রশংসার পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবো কেমতের ময়দানে আর ওই পতাকার নিচে স্বয়ং আদম আলাই সালাম থাকবে ওনার হাতে থাকবে প্রশংসার পতাকা প্রিয় ভাই তাহলে এক নম্বর পেয়ে গেলাম ওনার অনন্য বৈশিষ্ট্য হচ্ছে উনি সাইদ উবুল দি আদম পৃথিবীতে যত মানুষ এসছে সবার লিডার হবেন তিনি হিজ দ্য লিডার রাসুল সাহেব বলতেন ও অতি থু জাওয়ামে অল কালিম আল্লাহ তালা আমাকে জাওয়ামে অল কালিম দিয়েছে জাওয়ামে অল কালিম মানে কি

ওনার আরেকটা উনি নেসচ্ছে উনি হ তামন্না সর্বশেষ নবী আওয়াজ করে বলুন বিশ্ব নবীর পরে আর কোন নবী আসবে মা খান মোহাম্মদ উন আবা হাদিমের আলিকুম আল্লাহ রসুল আল্লাহিগিন ইজ দ্য লাস্ট মেসেঞ্জার ওনাকে ছাড়া নবতিপূর্ণতা পায় না তিনি সবার জন্য নবী হয়ে আসছেন সবার জন্য অন্য কোন নবীর ক্ষেত্রে এটা প্রযোজ্য না আদম আলিসলাম সবার জন্য নবী হয়ে আসছেন সবাই বলুন ইব্রাহিম আলাইহিস সালাম সবার নবী তিনি সবার নবী আল্লাহ তাআলা বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতান লিনাসি بشীরাওয়ান নাদিরা নবী হে গোটা মানবমণ্ডলীর জন্য আমি আপনাকে রাসূল করে প্রেরণ করেছি আপনি জান্নাতে সুসংবাদ দিবেন নাম থেকে বিধি প্রদর্শন করবেন তাহলে মেসেঞ্জার ফর এনটাইরমেন্ট কাইনে ওনার নববতের কোনো বাউন্ডারি নাই আছে আওয়াজ করে বলুন আছে বন ইসরায়েলের অনেক নবীর এমন ছিল এদিকে এক নবী উনি আবার অন্য জায়গায় দাওয়াত দিতে পারবেন উনি এখানেই দিবে আবার পাশের আরেক লোকেশনে আল্লাহ আরেক নবী পাঠাইছেন ওনার কাজ ওইখানে তাইলে এই নবীর এক बाउंड्री ওই নবীর কোরআনে এই কথা আসছে যেমন ইব্রাহিম আলাইহিস সালাম লুত আলাইহিস সালাম চাচা ভাতিজা সমসাময়িক নবী ইব্রাহিম আলাইহিস সালামের একটা জায়গা ছিল দাওয়াত দেওয়ার আর পাশে জর্ডানে লুত আলাইহিস সালামের একটা এরিয়া ছিল তার মানে এক একজনের লোকেশন বাউন্ডারি আলাদা বিষ্ণু ইসলামের মাঝে মাঝে থাকে জীবনেও ছিল একটা সময় ছিল বিষ্ণু এমন এসেছে যে ওনাকে ঘরে শেল্টার দিতেন ওনার স্ত্রী হাদি জাতুল কবর আতহ মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালি সাপোর্ট দিতেন উনি মারা গেলেন পলিটিক্যাল সাপোর্ট দিতেন চাচা আবু তালে উনিও মারা গেলেন কই যাবেন নেইবরিং সিটি তায়েফে গেলেন দাওয়াত নিয়ে সেখানেও নির্মম অত্যাচারের শিকার হলেন প্রত্যাখ্যাত হলেন ওনার হৃদয়টা ভেঙে খান খান কষ্টে বেদনায় জর্জরিত হয়ে বিষ্ণু ইসলাম মন বড্ড খারাপ বিষ্ণু ইসলাম ইসলামের এই ভঙ্গুর মনকে ভালো করে দেবার জন্য সারপ্রাইজ দেবার জন্য আল্লাহ আসমানি মিটিং এর জন্য বিষ্ণু ইসলাম ইসলামকে স্পেশালি ইনভিটেশন পাঠিয়েছেন

প্রথমে এটা শুরু হয়েছে মক্কা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত মসজিদে আকসায় উনি একটা স্টেশন দিয়েছেন তারপর ওখান থেকে ঊর্ধ্বজগতের কাহিনী শুরু হয়েছে আল্লাহ তালার স্পেশাল কিছু নির্দেশনা দেখানোর জন্য বিশ্ব মুসলিমকে সান্তনা দেবার জন্য ওনার মন ভালো করে দেওয়ার জন্য আসমানে ইনভাইটেশনে পাঠিয়েছেন আল্লাহু আকবার কোন নবীকে আল্লাহ তাআলা এই মর্যাদা দেন নাই বিশ্ব মুসলিমকে দিয়েছেন ইউনিক ফিচার কেউ পাননি এটা এবং এই যে বললাম তিনি মক্কা থেকে প্যালেস্টাইনে একটা স্টেশন দিয়েছেন মসজিদুল আকসাই স্টেশন দিয়েছিলেন তো তিনি বললেন আমি যখন মসজিদুল আকসাই ঢুকলাম দেখি সব নবীর আমার জন্য অপেক্ষা করতেছে সকল নবীর আমার আগে যত নবীর এসেছিল সব নবীর অপেক্ষা সলা নামাজের ওয়াক্ত হলো আমাম তুহম এই সব নবীদেরকে নিয়ে আমি নামাজের ইমামতি করেছি

মিশন সেশন আরেকটা ইউনিক ফিচার হচ্ছে তিনি যখন নামাজে দাঁড়াতেন তিনি সামনে যেমনে দেখতে পেতেন পিছনও তেমনে দেখতে পেতেন সুবহানাল্লাহ আপনি দেখেন পিছনে হ্যাঁ আচ্ছা গাড়িতে বসলে অবশ্য যে ক্যামেরা লাগায় দেখা যায় এখন না রাসূল সাল্লাল্লাহ সামনে কিবলা যেরকম দেখতেন পেছনও দেখতেন তো তিনি সাহাবাদেরকে প্রায় বলতেন এই কাতার সোজা করো কারণ ইন্নী লা আরাকুম ওয়া রা আমি সামনে যেমনে দেখি পিছনও কিন্তু দেখি

সুবহানাল্লাহ এটা ওনার একটা ইউনিকনেস আল্লাহ তাআলা স্পেশালি বিষ্ণু সাঈসনাম দিয়েছেন এবার বিষ্ণু সাইসলাম আরেকটা ফিচার বলি বিষ্ণু পিট মোবারকে দুই কাদের মাঝখানে মাহরুন নবুয়া দা সিল অফ প্রফেট ছিল নবুয়তের সিল লাগানো ছিল এটাকে বলে মাহরুন নবুয়া দা সিল অফ প্রফেট তিনি যে নবী এটার সিল ছিল তাওরাত এবং ইঞ্জিলে কথাটা এসছে যে শেষ নবীকে চিনার একটা মাধ্যম হচ্ছে পিঠের ইসলাম এতে কালের আগে ওনাকে অপশন দেওয়া হয়েছে নবী আপনি চাইলে থেকে যেতে পারেন আজীবন আর চাইলে আমার কাছে চলে আসতে পারবে ইউ অপশন বিষ্ণু ইসলাম

হায়াতুন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বারজাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন নবী সাহেব ইসলামকে সালাম দিই দুরুৎ পাঠ করি বিষ্ণু সাহেব ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন ফিরিয়ে দেন এটাকে বলা হয় জীবিত বিশ্বাহের কিংস্কের দিন ময়দানে হাসারের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াব কে উঠে দাঁড়াবে বিষ্ণু ইসলাম সর্বপ্রথম কবর ফুরে উনি উঠে দাঁড়াবে এবং হাসরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে জায়গাটার নাম হচ্ছে মাহমুদ এবং সেদিন তিনি সুপারিশ করবেন তিনি সুপারিশ করবেন অন্য কোন নবী সুপারিশের সাহস করবে স্পর্ধাও দেখাও আদম আলাইসালাম নু আলাইসালাম ইব্রাহিম আলি সবাই একজন আরেকজনকে রেফার করে একজন আরেকজনকে রেফার করে আমি পারবো না উনি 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 সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচা আল্লাহ আমারে বাঁচা আল্লাহ আমারে বাঁচা কিন্তু বিশ্ব ইসলাম ইসলাম সেই মাকামে মাহমুদের শেষ লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি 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 হে আল্লাহ আমার গুনাগার উম্মত বাঁচাও আল্লাহ আমার গুনাগার উম্মত তুমি বাঁচাও কাঁদতে থাকবেন বিশ্ব ইসলাম ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক হে মুহাম্মদ মাথা তুলো কুল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তুআতা যা চাবে তাই দেয়া হবে যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ করবে তার জন্যই সুপারিশ কবুল করা হবে বিষ্ণু ইসলাম তখন সুপারিশ করবেন এবং আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভূত কল্যাণ আর একটা ব্যাখ্যা হচ্ছে এই ক্যামতের দিন হাউজে কাউসার দেওয়া হবে বিষ্ণু ইসলামকে এটা কত বড় বিষ্ণু ইসলাম বললেন হাউদি মাসির তুষাহ এক মাসের দূরত্ব এত বড় চৌবাচ্চা হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পোষতে এক মাস লাগবে হাউজে কাউসারের পানিটা কেমন হবে মা আবিয়া দু মিনাল দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা আতিয়াবু মিনাল মিস্কি মিস্কের চেয়েও সুগন্ধ সম্পন্ন কি হুকা নুজুম ইসলাম আকাশের তারা যত বেশি হাউজে কাউসারের যে পান পেয়ালা থাকবে আশেপাশের পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইত বেশি বিশ্ব চেয়েলাম হাউজে কাউসারের পানি বিতরণ করবেন সবাই বিশ্বাসের মতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে রে ভাইয়া সর্বশেষ বিশ্ব চেষ্টা সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিশ্ব চেষ্লাম বলেন আনা আউয়ালু হরি আই বা বিল আম দ্য ফার্স্ট ওয়ান ডোর অফ প্যারাডাইস আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে তখন জান্নাতের দরজার রক্ষী ফেরেস্তার নাম খাজেন কি নাম সে বলবে মানিল কার হু ইজ নকিং দ্য ডোর তখন বিষ্ণু ইসলাম বলবেন আনা মোহাম্মদ রসুল্লাহ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজেন বলবে আহলানো সাহলান আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু ইসা তার বিশাল উম্মতে মোহাম্মদীকে নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবেন আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু ইসা ইসলামের সেই বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে আল্লাহ জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই পড়ি আমিন ইউনিক ফিচার গুলো শুনে আমরা কি বুঝলাম কি জানলাম সেটা হচ্ছে প্রথম লেসেন হচ্ছে আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক হচ্ছেন এবং অনেকে বলতেছেন যে এই প্রথম শুনলাম এটা মানে অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু ইস্তমের জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না আমরা কেউ শেক্সপিয়ার পড়েছি মার্কস পড়েছি আমরা রবীন্দ্রনাথ পড়েছি ঠিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছি শরৎচন্দ্র পড়েছি হুমায়ুন আহমেদ পড়েছি হ্যাঁ হ্যারি পটার করেছি কেউ কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু ইসলামের একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে না অনেক পড়েছি কিন্তু বিষ্ণু ইসলামের সিরাত পরি নাই তার মানে কিছুই পড়েনি প্রথম লেসেন হচ্ছে একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু সাহায্য ইসলামের সিরাপটা পরে দেখা উচিত আগামী বছরের রবিউল আউয়াল আসার আগে আমরা একটা ভালো সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব তাহলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যে আমরা পরিপ্রিয় ভাই এক নাম্বার লেসেন। যারা পড়েছেন তারা আবার নতুন করে পড়বেন নতুন করে রিভাইজ দিবেন কি বলেন হুম দুই নাম্বার लेसन হচ্ছে কেন আমরা পড়ব রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ার মধ্য দিয়ে প্রিয় নবীর প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায় এই যে আজকে এটা শুনে আপনাদের প্রিয় রাসুল সাল্লাল্লাহু প্রতি আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে না বলেন পেয়েছে সিরাত যখন আপনি পড়বেন আপনি অবাক হবেন এত চমৎকার জীবন ছিল আমার প্রিয় নবীর ওনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে আর নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই বলেন হুব্বুহু আল ইমান নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা অঙ্গ না নবীরে ভালোবাসাই হচ্ছে ইমান নবীর ভালোবাসাটাই কি ইমান আপনার নবীর ভালোবাসা নাই তো আপনার ইমানই নাই বিষ্ণু বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি মি ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন বিষ্ণু বলেন সে প্রকৃত মুমিনি হতে পারবে না যতক্ষণ না সে তার সন্তানের চেয়ে তার পিতার চেয়ে দুনিয়ার সবকিছুর চাইতে আমি নবীকে যদি বেশি প্রায়োরিটি না আমি নবীকে যদি সবচেয়ে বেশি ভালো না বাসে সে মুমিনি হতে পারবে তাহলে আমাদের হৃদয় সবচেয়ে বেশি থাকতে হবে বিশ্ব নবীর ভালোবাসা ঠিক বলেন এই যে আমরা মুম্বাইতে ভারতের কারা কারা নবীর নামে কটুক্তি করেছে হ্যাঁ বারো হাজার নবী প্রেমিক মার্চ টু মুম্বাই ঘোষণা দিয়েছে ঠিক কিনা বলেন এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা এটাই ইমান পার্ট অফ আয় ভিশন Do listen and share the khayyam.